মেন ভোকাল একটু বাড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আল্লাহ রসুলকে স্মরণ করে সেই সাথে বিশ্বের যত অলি আবদাল গাউস কুতুবীর মাশায়েখ সকলের পাক দরবারে আমার প্রেম ভক্তি রেখে, আমার মাতা পিতার পাক চরণে ভক্তি রেখে, আমার চার তরিকার যিনি মহান মুর্শিদ কেবলা আমার বাবা জান ফকির মোহাম্মদ আবুল সরকার আল চিশতি নিজামি বাবা জানের কুদরতি কদমে ভক্তি চুমন রেখে আমি আজকে যে দরবারে উপস্থিত হয়েছি বাংলার বাউল সম্রাট দয়াল বাবা পরশ আলী দেওয়ান আল চিশতি নিজামি বাবা জানের পবিত্র দরবারে ভক্তি চুমন রেখে আমার যিনি গানের স্রষ্টা, আমার যিনি গানের গুরু বাউল মানিক দেওয়ান সাহেব দরদির প্রতি ভক্তি চুম্বন রাখি। আপনারা যারাই আছেন প্রত্যেকের চরণে ভক্তি রেখি আমি আমার ওস্তাদ মানিক দেওয়ানেরই লেখা একটি গান আপনাদের সামনে করব। ভুল বেদবি সবাই ক্ষমা করবেন। Hello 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 hello. পরশ জানা দয়াল রে বান্ধব রে আমার, বড় কষ্ট দিলি প্রাণে বেঁচে থাকা হলো দায়, বড় কষ্ট দিলি প্রাণে বেঁচে থাকা হইল দায়, জীবন নষ্ট তোর প্রেমের মায়ায়, হায় আমার জীবন নষ্ট তোর প্রেমের মায়ায়।
বড় কষ্ট দিলি প্রাণে বেঁচে থাকা হলো দায়, বড় কষ্ট দিলি প্রাণে বেঁচে থাকা হলো দায়, জীবন নষ্ট তোর প্রেমের মায়ায়, হায় রে জীবন নষ্ট তোর প্রেমের মায়া।
ফুলের মতো ছিল জীবন, ছিল আমার সব, বাবা মায়া আত্মীয় স্বজন বন্ধু বান্ধব। ফুলের মতো ছিল জীবন, ছিল আমার সব, বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব। তোর লাগিয়া হারায়া সব কাঁদি বসে নিরালায়,
তোর লাগিয়া হারাইয়া সব কাঁদি বসে নিরালায়,
ভরসা তোর লাগিয়া হারায়া সব কাঁদি বসে নিরালায়, জীবন নষ্ট তোর প্রেমের মায়ায়, পরশ চান জীবন নষ্ট তোর প্রেমের
জীবন তো তোর প্রেমের মায়ায়, হায় রে জীবন তো তোর প্রেমের।
বলেছিলে ভুলিবে না থাকিতে নিঃশ্বাস, কোমল প্রাণে মুখের কথা করেছি বিশ্বাস। বলেছিলে ভুলিবে না থাকিতে নিঃশ্বাস, কোমল প্রাণে মুখের কথা করেছি বিশ্বাস। একা ফেলে গেলে কোথায় আমার হবে কি উপায়,
একা ফেলে গেলে কোথায় আমার হবে কি উপায়?
পরশ জানে একা ফেলে গেলে কোথায় আমার হবে কি উপায়। জীবন নষ্ট তোর প্রেমের মায়ায়, হায় আমার জীবন নষ্ট তোর প্রেমের মায়ায়।
রে জীবন নষ্ট তোর প্রেমের মায়া, রে জীবন নষ্ট তোর প্রেমের মায়া।
প্রেমের মৃত্যু হয় না কভু, প্রেমে মৃত্যুর যায়, তোমার প্রেমে সর্বহারা সোনার জীবন ক্ষয়। প্রেমের মৃত্যু হয় না কভু, প্রেমে মৃত্যুর জয়, তোমার প্রেমে সর্বহারা সোনার জীবন ক্ষয়। তবু মানিক দেওয়ান তোমার আশায় রব সদায় অপেক্ষায়।
তোমার আশায় রবে সদাই
তবু মানিক দেওয়ান তোমার আশায় রব সদায় অপেক্ষায়। জীবন নষ্ট তোর প্রেমের মায়ায়, হায় আমার জীবন নষ্ট তোর প্রেমের মায়ায়। বড় কষ্ট দিলি প্রাণে বেঁচে থাকা হইল দায়, বড় কষ্ট দিলি প্রাণে বেঁচে থাকা হলো দায়। জীবন নষ্ট তোর প্রেমের মায়ায় পরশ
প্রেমের মায়া রে, জীবন নষ্ট তোর প্রেমের মায়া রে,
পরশ চাঁদ রে বান্ধব রে আমার মইনুল চাঁদ আমার রে, পরশ চাঁদ আমার জীবন নষ্ট তোর প্রেমের মায়ায়, হায় আমার জীবন নষ্ট তোর প্রেমের মায়া।
জীবন নষ্ট তোর প্রেমের মায়ায়, একটা বিচ্ছেদ গান আমার লেখা। একটা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, দেবার মতো কিছুই নেই। 200 টাকা দিয়ে আমি দোয়া জানালাম, মহান মালিক দয়াময় যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে। কারণ অসহায়ের সহায়তা এটা মানবিকতা। মানবতার দিক দিয়ে তাকাইলে সবাই এই অসহায় ছেলেটার পাশে আপনারা আপনাদের যতটুকু সম্ভব দিয়ে দাঁড়াতে পারেন। আরও এক দরদি 50 টাকা দিয়ে আজিজুলকে পুরস্কৃত করলেন। সেই সাথে কাদরিয়া পাক দরবার শরীফের যিনি দয়াল পীরে কামেল কামেল মোকাম্মেল হজরত দয়াল সেন্টু চান দয়াল আজিজুলের গান শুনে 500 টাকা দিয়ে আজিজুলকে পুরস্কৃত করলেন। ছোট পরশ দেওয়ান সাহেব তিনি 100 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। নুরুল্লাহপুর পাক দরবার শরীফের জামাই আমার দাদা ভাই আমাকে 200 টাকা দিয়েছিলেন দুয়ারি শুনে। আমার দরদি আমার আজিজুলকে 200 টাকা দিয়ে দোয়া জানিয়েছেন। এক ভক্ত 100 টাকা দিয়ে আজিজুলকে পুরস্কৃত করেছেন, তার প্রতিও আমার রশিদ দেওয়ান ভাই তিনিও আজিজুলকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। তো আমি এবার আপনাদের কাছে একটু অনুরোধ করব, হ্যাঁ আপনাদের মানে নিতেও সমস্যা হইল না। আর একটা কথা বলে দেই, আপনারা যার যার জায়গায় দাঁড়িয়ে থাকবেন, তবরক নিয়েও দয়া করে দাঁড়িয়ে থাকবেন। আমরা আশা করি অল্প সময়ে আপনাদের সবার সামনে তবরকগুলো পৌঁছে দিব। আর এই গানটা চলাকালীন তবরকগুলো দেওয়া হবে। যদি গানের পরে কেউ বলেন তবরক দিতে, আমাদেরকে ক্ষমা করতে হবে। কারণ আপনারা একটু চিন্তা করে দেখবেন, একটু গ্যাঞ্জাম হয়, হ্যাঁ একটু গ্যাঞ্জাম হয়, যেন গ্যাঞ্জামটা না হয় আপনারা নিজেরাই লক্ষ্য করবেন, সবাই সবার জন্য সহযোগিতা করবেন। ওইটাই বললাম, একটার বেশি দুইটা নেবেন না, গ্যাঞ্জাম করবেন না। গ্যাঞ্জাম করলে আমরাও সমস্যার মধ্যে পড়ে যাব।